আমাদের প্রাণপ্রিয় ওয়াইজ মাহবুবুল উলামা সুলতানুল ওয়াইজিন আল্লামা Khaled Saifullah Ayubi গুরুত্বপূর্ণ বয়ান করতেছিলেন। আমি তার বয়ানের সাথে মিলিয়ে একটি হাদিস পড়ছি, যে হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর কাছে ওই আমল বেশি প্রিয় যে আমল মানুষ সদা সর্বদা সব সময় করে, স্থায়ীভাবে করে। একদিন করলাম আর করলাম না। যেমন রমজান মাসে কোরআন তেলাওয়াত করছি, এখন আর করি না। রমজান মাসে তাহাজ্জুদ পড়ছি, এখন আর পড়ি না। ওই আমল আল্লাহর কাছে প্রিয় না। ইবাদত কম করেন, আমল কম করেন, কিন্তু স্থায়ীভাবে যদি করতে পারেন, এটাই আল্লাহর কাছে বেশি প্রিয়। এবং এই আমলের দ্বারা আমাদের জীবনের পরিবর্তন হয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি ইহইয়াউল উলুমের মধ্যে লেখছেন, একটা উদাহরণ দিয়েছেন যে আমরা আমাদের বাড়ির সামনে উঠানের মধ্যে যদি একটা পাথর রাখা দেই আর মুষলধারে বৃষ্টি হইল, সারাদিন মুষলধারে বৃষ্টি, এই বৃষ্টির পরে দেখবেন পাথরের মধ্যে বৃষ্টির কোনো চিহ্ন নাই। বৃষ্টি হয়েছে অনেক মুষলধারে সারাদিন, কিন্তু বৃষ্টির কোনো আলামত পাথরে পাওয়া যায় না। টিউবওয়েলের নিচে একটা পাথর রাইখা দেন, টিউবওয়েল থেকে পানি নেওয়ার পরে এক ফোঁটা দুই ফোঁটা করিয়া এই পাথরের মধ্যে পানি পড়ে, এক ফোঁটা দুই ফোঁটা। কয়েকদিন পরে দেখবেন ওই এক ফোঁটা দুই ফোঁটা পানির দ্বারা পাথরের মধ্যে একটা গর্ত হয়ে গেছে। তাহলে অল্প জিনিসের দ্বারা এর আসর পাওয়া যায়, বেশি জিনিসের দ্বারা আসর পাওয়া যায় না। আমল অল্প করেন কিন্তু স্থায়ীভাবে করেন, এটা আল্লাহর কাছে বেশি প্রিয়। ওই রকম ইবাদত করার জন্য একটা শর্ত আছে। আপনি যদি স্থায়ীভাবে ইবাদত করতে চান আর ইবাদত আমলকে যদি হেফাজত করতে চান, এজন্য আল্লাহওয়ালাদের সঙ্গে বেশি বেশি সম্পর্ক রাখতে হবে। দিনদার, ইমানদার, নেককার, সালিহিনদের সঙ্গে যদি আপনি উঠা বসা বেশি করেন, আপনি স্থায়ীভাবে ইবাদত করতে পারবেন। ইবাদতের রগবত পয়দা হবে, জজবা পয়দা হবে, গুনার প্রতি ঘৃণা আসবে।
আমি আজকে আপনাদেরকে এবং আমাকেও বলতেছি, আমি ওই আমলটা করি, একদম সহজ এবং ছোট্ট অল্প সময়ের তিনটা আমল আছে যেটা অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ, আল্লাহর কাছে বেশি প্রিয়। কিয়ামতের ময়দানে আমাদের আমল যখন মিজানে ওঠানো হবে, ইনসাফের পাল্লায় যখন আমলের ওজন হবে, এই আমলের দ্বারা মিজান ভারী হয়ে যাবে এবং সে জান্নাতি হয়ে যাবে। আমল ছোট সহজ, কিন্তু উপকারিতা অনেক বেশি। এর মধ্যে একটা আমল হইল দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়েন তো সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই হাদিসটা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত তার যে কিতাব বুখারী শরীফ, এই বুখারী শরীফের শেষ হাদিস এটা। এই হাদিসের দ্বারা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ শেষ করছেন। যে বুখারী শরীফ 16 বৎসরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, দীর্ঘ 16 বৎসরে এই কিতাব লিখছেন। 6 লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে 7275টি হাদিস এই কিতাবে আনছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কিতাব লেখার জন্য 14,000 কিলোমিটার রাস্তা সফর করছেন। দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তিনি সফর করছেন। সেই কিতাবের শেষ হাদিসটা এটা। এই হাদিস এত বেশি গুরুত্ব, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের শুরুতে বলছেন যে দয়ালু আল্লাহর কাছে খুবই প্রিয় এই দুইটা বাক্য, মিজানের পাল্লায় ভারী এবং জবানে উচ্চারণে খুবই হালকা। আমি বুখারী শরীফের খতম করি প্রতি বছরই, এবারও করছি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কবরের পাশে বৈশাও এই হাদিসটা পড়ছি। বুখারা সমরকন্দে আমার সফর ছিল, 8 দিন ছিলাম সেখানে। ইমাম বুখারীর কবরে এই হাদিসটা আমি পড়ছি। তো চিন্তা করলাম যে এই হাদিসের এত দাম, এত মূল্য কেন? কিছুদিন আগে একটা কিতাব পড়ে আমার এই বিষয়টা ভালো বুঝে আসছে।
পৃথিবী বিখ্যাত একজন ইমাম, ইমাম আল জাজারি, মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে আলী ইবনে ইউসুফ আল জাজারি, তিনি একটা কিতাব লিখছেন আজ-জাহরুল ফাইহ ফি যিকরে মান তানাজ্জাহা আনিজ যুনুবে ওয়াল কাবাইহ। এই কিতাবের 117 নম্বর পৃষ্ঠায় তিনি একটা ঘটনা উল্লেখ করছেন। হযরতে ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের বাদশাহ, একদিকে নবী আর একদিকে মিশরের বাদশাহ, তিনি প্রেসিডেন্ট। মিশরে দেখা দিল দুর্ভিক্ষ, সারা মিশরের মানুষ ওনার কাছে আসে, উনি রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদেরকে খাদ্য দিতেছেন। এ সময় ভিক্ষুকের বেশে এক ব্যক্তি হাজির হইয়া বলতেছে, ইয়া ইউসুফ আতিনি মিম্মা আতাকাল্লাহ, হে ইউসুফ, আপনাকে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিছেন সেই দায়িত্ব পালন করার জন্য আমাকে খাদ্য দেন। ইউসুফ আলাইহিস সালাম কর্মচারীদেরকে বললেন, তাকে এক সা পরিমাণ খাদ্য দেওয়া দাও। এক সা হইল 3 কেজি 300 গ্রাম দেওয়া হইল। সে বলতেছে তিনি আমাকে আরো দেন। ইউসুফ আলাইহিস সালাম আরো এক সা দেওয়ার জন্য বললেন। এটা পাইয়া সে বলতেছে তিনি আমাকে আরো দেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আরো এক সা খাদ্য দেওয়া দাও। তিনবারে 10 কেজি 500 গ্রাম খাদ্য দেওয়ার পরে আবারও সে বলতেছে জিদনি, আমাকে আরো বেশি দেন। এখন ইউসুফ আলাইহিস সালাম একটু রাগান্বিত হইয়া বলতেছেন, তোমাকে তিনবার এত বেশি খাদ্য দিলাম, এরপরে আবার বেশি খাদ্য চাইতেছ? সারা মিশরের মানুষ দুর্ভিক্ষের কবলে, সবাইকে আমার দিতে হবে, তোমাকে এত বেশি দিলাম আবার চাইতেছ? তো সে বলতেছে, হে ইউসুফ, লাউ আলিমতানি লাজিদতানি, আপনি যদি আমাকে চিনতেন, আমাকে জানতেন, আমার পরিচয় পাইতেন, তাহলে আর এই কথা বলতেন না, আমাকে আরো অনেক বেশি দিতেন। ইউসুফ আলাইহিস সালাম একটু আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, তোমার পরিচয় কি, কে তুমি? তখন সে বলতেছে, আনাল্লাজি শাহিদতুলাকা বিল বারাআ ফি তুহমাতে জুলাইখা ইমরাতিল আজিজ, আমি তো এই ব্যক্তি, যখন আমি দুলনার মধ্যে দুধের শিশু ছিলাম, জুলাইখা আপনার উপর জিনার অপবাদ দিছিল, তখন আমি আপনার পবিত্রতার সাক্ষী দিয়েছিলাম, সেই ব্যক্তি আমি। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম শুনে এত খুশি হইলেন, কর্মচারীকে বললেন, তাকে 100 ইরদাব খাদ্য দেও এবং 100 স্বর্ণ মুদ্রা দিয়ে দাও। 100 ইরদাবের পরিমাণ হইল 4620 কেজি। 4620 কেজি খাদ্য এবং 100 স্বর্ণ মুদ্রা।
ইউসুফ আলাইহিস সালামের এই কথায় তাকে এই পরিমাণ খাদ্য দেওয়া হইল। তখন আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের উপর ওহী নাজিল করলেন, হে ইউসুফ, এক ব্যক্তি জীবনে একবার তোমার পবিত্রতা বর্ণনা করছে, এই কারণে তুমি এত খুশি হইয়া তাকে এত বেশি পরিমাণ খাদ্য দিছ। জানা রাখো, এই জমিনে আমার কোনো বান্দাবান্দি যদি আমার পবিত্রতা বর্ণনা করে, আমি তার উপর খুশি হইয়া কি পরিমাণ পুরস্কার দিব এটা সারা জীবনেও তুমি কল্পনা করে শেষ করতে পারবে না। বুখারী শরীফের এই শেষ হাদিসের মধ্যে আল্লাহর পবিত্রতা দুইবার বর্ণনা করা হয়েছে, প্রথম বাক্যের শুরুতেও আবার দ্বিতীয় বাক্যের শুরুতেও। প্রথম বাক্যে বলা হয়েছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এখানে সুবহানাল্লাহ আছে। দ্বিতীয় বাক্যের শুরুতে বলা হয়েছে সুবহানাল্লাহিল আযীম। সুতরাং যারা বেশি বেশি সুবহানাল্লাহ পড়বে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে, আল্লাহ তাআলা তার উপর খুশি হইয়া কি পরিমাণ পুরস্কার দিবেন এটা আমরা কল্পনাও করতে পারবো না। এই জন্য এই আমলটা আমরা দৈনিক 100 বার করবো ইনশাআল্লাহ। দৈনিক 100 বার আমরা কি পড়ব? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই হলো একটা ছোট্ট আমল। দুই নম্বর হইল এর চেয়ে আরো বেশি ছোট, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। গণ্যা দৈনিক 100 বার পড়বেন। কয়বার? কতবার? জোরে বলেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির উস্তাদ হইলেন ইমাম আহমদ ইবনে হাম্বল, প্রসিদ্ধ উস্তাদ। আবার ইমাম বুখারীর উস্তাদ হইলেন ইমাম আবু হানিফার ছাত্রের ছাত্র। ইমাম আবু হানিফার ছাত্র হইলেন ইমাম আবু ইউসুফ, ইমাম আবু ইউসুফের ছাত্র হইলেন ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বলের ছাত্র হইলেন ইমাম বুখারী। তাহলে ইমাম আবু হানিফা হইলেন ইমাম বুখারীর বড় বাপ। আজকে আমরা ছোট বাপ মানি, বড় বাপরে মানি না। ইমাম বুখারীর লইয়া নাচানাচি করি আর আবু হানিফারে গালি দেই। এটা কি আমাদের সুপুত্রের পরিচয়? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মর্যাদা ইমাম বুখারীর থেকে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ উপরে, উপরে, অনেক উপরে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদের উস্তাদ, আবার উস্তাদের উস্তাদের উস্তাদ হলেন ইমাম আবু হানিফা।
তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র হইলেন ইমাম আবু ইউসুফ, আবু ইউসুফের ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল, আর আহমদ ইবনে হাম্বল ইমাম বুখারীর উস্তাদ। বাগদাদে থাকতেন। একবার তিনি বাগদাদ থেকে সফরে বাইরেছেন, প্রায় 100 মাইল দূরে গেছেন। প্রচণ্ড শীতের রাত্রে এক জায়গায় গেলেন, রাত্রি হয়ে গেছে, থাকার জায়গা নাই। এক মসজিদে গেলেন, মুয়াজ্জিন সাহেবকে বললেন যে রাত্রিটা আমি মসজিদে থাকতে চাই, আমাকে রাত্রে মসজিদে থাকার অনুমতি দাও। মুয়াজ্জিন বলল যে না, আমরা কোনো মুসাফিরকে মসজিদে থাকতে দেই না, আপনি মসজিদে বাইরে হন। সে ইমাম আহমদ ইবনে হাম্বলকে চিনে নাই, মনে করছে একজন সাধারণ মুসাফির। ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদ থেকে বাইরে আসছেন, মসজিদের সামনে দাঁড়াই রইছেন, চিন্তা করতেছেন রাত্রে কই কাটাইবেন। এই সময় এক রুটিওয়ালা সামনে দিয়ে যাইতেছে, আর এই বৃদ্ধ মুসাফিরকে দেখিয়া তার দয়া লাগছে। বলতেছে, মুসাফির ভাই, আপনি মনে হয় কোথাও থাকার জায়গা পাইতেছেন না, মসজিদে হয়তো আপনি থাকতে পারেন নাই, চলেন আমার বাড়িতে, আমার বাড়িতে আপনি থাকবেন, আরাম মতে থাকতে পারবেন। সাথে নিয়ে গেছে, বিছনা করিয়া দিছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বিছনায় শুইছেন, আর এই রুটিওয়ালা চুলার মধ্যে আগুন জ্বালাইছে, রুটির পাক করবে আর জপতেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই জপতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞাসা করলেন, রুটিওয়ালা ভাই, তুমি এতবার আস্তাগফিরুল্লাহ জপো, এটার মধ্যে কি লাভ পাইছো, কি উপকার পাইছো, কি ফায়দা পাইছো? সে বলতেছে, মুসাফির ভাই, আমি ইস্তেগফারের মধ্যে কি উপকার পাইছি জানতে চান? আমি এই ইস্তেগফার বেশি বেশি করার কারণে আমার জীবনে যত দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ আমার সব দোয়া কবুল করছেন, ইল্লা ওয়াহিদান, কিন্তু একটা দোয়া এখনো কবুল হয় নাই, একটা দোয়া শুধু বাকি আছে, আর সব দোয়া কবুল হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞাসা করলেন, কোন দোয়াটা বাকি আছে এখনো কবুল হয় নাই? রুটিওয়ালা বলতেছে, আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম, আল্লাহ এই পৃথিবীর সবচেয়ে বর্তমান জমানার সবচেয়ে বড় আল্লাহর ওলি, সবচেয়ে বড় মুহাদ্দিস, সবচেয়ে বড় ইমাম, সবচেয়ে বড় বুজুর্গ ইমাম আহমদ ইবনে হাম্বল, আল্লাহর কাছে দোয়া করছিলাম, আল্লাহ জীবনে একবার হইল ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমাকে দেখাইও, ওনাকে দেখাই আমাকে মৃত্যু দিও, ওনাকে না দেখিয়া যেন আমার মৃত্যু না হয়। আল্লাহর কাছে দোয়া করছিলাম, এই দোয়াটা এখনো কবুল হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল হাসিতে বলতেছেন, রুটিওয়ালা ভাই, তুমি বলতেছো তোমার এই দোয়াটা কবুল হয় নাই, তোমার এই দোয়াটা এমন ভাবে কবুল হইছে, আল্লাহ তাআলা ইমাম আহমদ ইবনে হাম্বলকে তার বাড়ি বাগদাদ থেকে তোমার ঘরে আনিয়ে আল্লাহ তাআলা তোমাকে দেখাই দিছে।
আমি ইমাম আহমদ ইবনে হাম্বল। তো যারা বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন। এজন্য 100 বার আস্তাগফিরুল্লাহ পড়তে পারবো তো ইনশাআল্লাহ। 3 নম্বর আমল হইল দুরূদ শরীফের মধ্যে সবচেয়ে উত্তম দুরূদ হইল দুরূদ ইব্রাহিম। নামাজে আমরা যে দুরূদ পড়ি, কিন্তু এটা তো আর সব সময় পড়তে পারবেন না। একটা দুরূদ আছে একবারে সংক্ষিপ্ত, সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ, এটাও প্রতিদিন 100 বার করে পড়বেন। আমার সাথে পড়েন সবাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর চেয়ে ছোট আর কোনো দুরূদ শরীফ নাই। এই দুরূদ শরীফটাও 100 বার পড়বেন। লাভ কি? যারা একবার নবীজির উপর দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা সাথে সাথে তার উপর 10টা রহমত নাজিল করেন। আমল নামার থেকে 10টা গুনাহ আল্লাহ তাআলা মিটাইয়া দেন, আল্লাহর কাছে 10টা মর্যাদা বৃদ্ধি করে দেন। এই তিনটা ফায়দা। আরো দুইটা বড় ফায়দা আছে। আর একটা ফায়দা হইল, যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে আমি তার জন্য বেশি সুপারিশ করব, আমার বিশেষ সুপারিশে লাভ করবে। নবীজি যার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবেন তার জন্য জান্নাত ওয়াজিব হইয়া যায়। তাহলে নবীজির সুপারিশ পাওয়ার জন্য কি করতে হবে? বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। 2 নম্বর ফায়দা হইল, আপনি যদি বেশি বেশি দুরূদ শরীফ পড়েন, বিছনায় শুয়ে রইছেন, ঘুম আসে না, আপনি শুয়া শুয়া পড়তে থাকেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ শুয়া শুয়া পড়তে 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 যদি ঘুম আইসা যায়, এমনও হইতে পারে ওই ঘুমের মধ্যে আল্লাহ তাআলা নবীজির জিয়ারত আপনাকে আল্লাহ তাআলা নসিব করে দিবেন। স্বপ্নে যদি একবার জীবনে নবীজিকে দেখে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নবীজি তার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন এবং তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাহলে এই যে তিনটে আমল যদি আমরা স্থায়ীভাবে করতে পারি, তাহলে স্থায়ী আমলের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। আর একটা ছোট আমলের কথা শুনেন, আমরা তো সবাই জানি এবং অনেকেই ওয়াজের মধ্যে বলেও যে হাসরের ময়দানে 7 শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। শুনি না আমরা? আসলে 7 শ্রেণী না, বিশ্ববিখ্যাত শাইখুল হাদিস এবং পাক ভারত উপমহাদেশের সর্বপ্রথম যিনি শাইখুল হাদিসের উপাধি পান, তিনি হইলেন শেখ জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি। তাবলিগে নেসাবের যে কিতাব উনি লেখছেন, শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লামিউদ্দুরারির মধ্যে লেখছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা 90 শ্রেণীর মানুষকে আরশের ছায়ার নিচে জায়গা দিবেন।